আসিয়াছে লাইলাতুল বরাত, বলেন আসিয়াছে লাইলাতুল বরাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন আসিয়াছে লাইলাতুল, বলেন আসিয়াছে লাইলাতুল বরাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও সারা। বাবা কোরআন পাকে ইশারায় আছে, সরাসরি পাই গো মোরা নবীর হাদিসে, বলেন নবীর হাদিসে। হাইরে তাই তো পালন করব সবাই শবে বরাত, বলেন তাই তো পালন করব সবে শবে বরাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন আসিয়াছে লাইলাতুল বরাত, বলেন আসিয়াছে লাইলাতুল বরাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও। 14 শাবানে দিবাগত রাতে জান্নাতুল বাকিতে নবী যায় জিয়ারতে, বাবা যায় জিয়ারতে, বলেন 14 শাবান দিবাগত রাতে জান্নাতুল বাকিতে নবী যায় জিয়ারতে, বাবা যায় জিয়ারতে। ওরে নবী করছেন লম্বা মুনাজাত, হাইরে নবী করছেন লম্বা মুনাজাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও সারা রাত। হাইরে আসিয়াছে লাইলাতুল বরাত, বলেন আসিয়াছে রাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও। নবী পুরা রোজা রাখছে রমজানে, নফল রোজা বেশি রাখছে শাবান মাসেতে গো বাবা, শাবান মাসে। এ নবী লম্বা রোজা রাখছে রমজানে, নফল রোজা রাখছে নবী শাবান মাসেতে গো বাবা, শাবান মাসেতে। তাই তো পালন করি, তাই তো পালন করি সবাই মিলে শবে বরাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও সারা রাত। হাইরে আসিয়াছে লাইলাতুল বরাত, বলেন আসিয়াছে রাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, পড়েন নবীর হাদিস ইবাদত করিও সারা রাত।